তুমি কি জানো, আজ মহাকাশ বিজ্ঞানে এমন এক শক্তি কাজ করছে যার মাথা নেই, হাত নেই, পা নেই, কিন্তু মানুষের থেকে প্রায় কয়েক শগুন বেশি বুদ্ধিমান, এবং যা মানুষ কয়েক শতাব্দী জুড়ে করতে পারেনি তা সে সম্পূর্ণ করছে মাত্র কয়েক মিনিটে। আর এটার নাম হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI। বিজ্ঞানীদের মতে মহাকাশ বিজ্ঞানের ভবিষ্যৎ বিজ্ঞানী হলো এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI। তবে এখন প্রশ্ন হচ্ছে, ভবিষ্যতে কি অ্যাস্ট্রোনটদের কোনো জায়গা থাকবে না, নাকি মহাকাশ বিজ্ঞানে AI এর ব্যবহার করে আমরা অনেক নতুন তথ্যের সন্ধান পেতে পারি? ভিডিও জুড়ে আমি আদিত্য আছি তোমাদের সাথে। নমস্কার, তুমি দেখছো mystrey unfold by Aditya. একটা সময় ছিল যখন মহাকাশ মানে মানুষভিত্তিক অভিযান, নাসার বিশাল দল, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার আর রকেট। কিন্তু এখন ছবিটা পুরোপুরি বদলে গেছে, কারণ আজ মহাবিশ্বের রহস্য উন্মোচন করছে এমন এক AI সিস্টেম যেগুলো নিজেরা শিখছে, ভাবছে আর সিদ্ধান্ত নিচ্ছে মানুষের সাহায্য ছাড়াই। আজকের দিনে নাসা ব্যবহার করছে AI ড্রিভেন টেলিস্কোপ সিস্টেম, যাতে কিনা প্রায় প্রতিদিন কয়েক লক্ষ ছবি জমা হয় জেমস ওয়েব বা হাবল স্পেস টেলিস্কোপের মতো টেলিস্কোপ থেকে। এবং সবচেয়ে অবাক করা তথ্য হলো, বিজ্ঞানীরা যা কয়েক দশক ধরে এই ছবিগুলিকে অ্যানালিসিস করতে পারেনি, তা AI অ্যানালিসিস করছে কেবলমাত্র কয়েক সেকেন্ডে। উদাহরণ হিসাবে, কেপলার মিশন শেষ হওয়ার পর AI এমন কিছু গ্রহকে খুঁজে বের করেছে যেগুলো মানুষের চোখে আগে কখনো ধরা পড়েনি। এমনকি মার্স রোভার পার্সিভারেন্স এখন নিজেই নিজের পথকে ঠিক করে চলছে। কোন পাথর এড়াতে হবে, কোথায় স্যাম্পেল নেবে, এই সকল সিদ্ধান্ত নিচ্ছে AI অ্যালগোরিদম। আর এই প্রসঙ্গে নাসার হেলিওফিজিক্স AI ল্যাব খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যেখানে সূর্যের পৃষ্ঠতলকে বিশ্লেষণ করে আগামী সৌরঝড়ের পূর্বাভাসকে প্রায় 90% সঠিক দেওয়া সম্ভব হচ্ছে, যেখানে বিগত কয়েক শতাব্দী ধরে বিজ্ঞানীরা সৌরঝড়ের কোনো পূর্বাভাসকে সঠিকভাবে দিতে পারত না। একবার ভেবে দেখো, আগামী প্রজন্মের মহাকাশ গবেষণায় হয়তো মানুষের দরকারই পড়বে না, কারণ AI নিজেই তৈরি করবে রোবট, নিজেই চালাবে স্পেস মিশন, এমনকি মহাবিশ্বের অন্য প্রান্তে জীবনের অস্তিত্ব খুঁজে বের করবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI। এখানে একটা বড় প্রশ্ন আসে, যেদিন AI মানুষের থেকে বেশি উন্নত হয়ে যাবে, সেদিন মহাবিশ্বের নিয়ন্ত্রণ কি আদৌ মানুষ বা অ্যাস্ট্রোনটদের হাতে থাকবে, নাকি মানব জাতি রয়ে যাবে একটা নীরব দর্শক হিসাবে? অবশ্যই তোমার মতামত কমেন্টে জানাও। মহাকাশ আর মানুষের সীমা এখন এক হয়ে গেছে, আর তার মাঝখানে দাঁড়িয়ে আছে এক টুকরো কোড, যার নাম হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। মহাবিশ্বের এই বোঝার দৌড়ে মানুষ এখন শুধু পর্যবেক্ষক।
আর সত্যিকারের বিজ্ঞানী হয়ে যাচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। ধন্যবাদ, সমগ্র ভিডিও জুড়ে আমি আদিত্য ছিলাম তোমাদের সাথে। ভিডিওতে একটা লাইক করে আমাদের সঙ্গে থাকবেন, আর এমন মিস্ট্রি আর সায়েন্টিফিক ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।